আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে যে ফায়েজ ভাই আপনার বাড়ি কই, তখন আমি বলি হচ্ছে আমার বাড়ি কক্সবাজার। আবার কখনো কখনো বলি আমার বাড়ি বান্দরবান। দুটো বলারই সুযোগ হয় আমার। হ্যাঁ, কারণ বান্দরবানের ভৌগোলিকভাবে বান্দরবান বান্দরবান যেই মেইন বান্দরবানটা, ওইটা আমাদের বাড়ি থেকে বহুদূর, কিন্তু ভৌগোলিকভাবে কক্সবাজারটা আমাদের খুব কাছে।
আচ্ছা।
ফলে আমাদের প্রশাসনিক যোগাযোগ ছাড়া এমনি দৈনন্দিন যে যোগাযোগ সবসময় আমরা আসা যাওয়া করি, বাজারঘাট সব কিছু সদাই, সেটা কক্সবাজারের সাথে কানেক্টেড।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা।
ফলে আমরা কক্সবাজারও বলি, আবার কখনো বান্দরবানও বলি।
হুম, হুম, হুম।
তো ওখানে যে আমি পড়াশোনা করি, ক্লাস সিক্স পর্যন্ত পড়ি। পরবর্তীতে আবার চট্টগ্রাম শহরে আসা হয়। চট্টগ্রাম শহরে সুবহানি আলিয়া কামিল মাদ্রাসা, এটা হচ্ছে বর্তমানে যা মানে সুন্নি Suni Madrasha, জামিয়া আহমদিয়া সুন্নিয়া যেই মাদ্রাসা, এরই তাদেরই ধারার একটি মাদ্রাসা হচ্ছে সুবহানি আলিয়া কামিল মাদ্রাসা।
মানে সুন্নি ধারাটা কি আসলে?
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আসলে সুন্নি ধারা যদি আপনি প্রশ্ন করতে যান, এটা অনেক রহস্য ঘেরা একটা মানে ধারা।
ধারা। আচ্ছা।
সেটাতে আসলে মানে এখানে অনেকগুলা ভুল বোঝাবুঝি আছে, এগুলো নিয়ে আসলে গবেষণা করবার মতো বিষয়।
হুম।
যেমন সুন্নি মানে আমরা মনে করি হচ্ছে সবাই মাজারপন্থী, ইয়েস।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি পড়াশোনা আমি দীর্ঘ ছয় বছর ওখানে পড়াশোনা করেছি।
হুম, হুম।
তো এদের মধ্যে দেখলাম মাজারপন্থী বলতে যেটাকে বোঝায়, অর্থাৎ মাজারকে কেন্দ্র করে যে সিজদা, মোমবাতি দেয়া, তারপর ওখানে মানস মানত করা, এই যে একটা কালচার, এই কালচারের আলেম ওলামারা আছে, এটা সঠিক।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এবং এগুলোকে প্রমোট করে তারা এই ধরনের আলমও ওখানে আছে।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু আবার এটার বিরোধিতা করে এই ধরনের আলমও ওখানে আছে। কিন্তু পার্থক্যটা হলো যারা বিরোধী তারা জিনিসটা লিটারেচার লিখে বা বক্তব্যের মাধ্যমে কিংবা প্রতিবাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাইতে পারে না। এর কারণ হচ্ছে কারণ এস্টাবলিশমেন্ট, অর্থাৎ তিনি যদি মাজারের বিরুদ্ধে লেখেন, তিনি যদি মাজারের বিরুদ্ধে কথা বলেন, তাহলে তিনি তো পরবর্তীতে পরের দিন বুখারির দাওয়াত পাবেন না, পরের দিন ওয়াজের দাওয়াত পাবেন না, কিংবা যে মাদ্রাসায় তিনি চাকরি করেন ওখানে প্রিন্সিপাল তাকে বেকায়দায় ফেলে দিবেন।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
ফলে এস্টাবলিশমেন্টের সাথে উনি জড়িয়ে যাওয়ার কারণে তারা অনেক সময় জিনিসগুলো বলতে পারে না। তার মানে এই নয় যে সবাই একেবারে মাজারকে একেবারে সিজদা করো এইদিকে প্রমোট করে।
হুম।
তো ফলে এই সুবহানিয়া এবং আপনার বিশেষ করে জামিয়া আহমদিয়া সুন্নি সুন্নি এই এদের যে পন্থী আলেমগুলা গুলা এরা সত্যিই মাজারকে প্রমোট করে, কিন্তু যারা প্রমোট করে না তারা আবার প্রতিবাদও করতে পারে না।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা। এখানে আরেকটা টার্ম আছে, গরম সুন্নি। এটা আবার কি গরম সুন্নি?
হুম হুম এগুলো আসলে বিদ্বেষ প্রসূত সম্ভবত আমাদের কোনো কোনো ভাইরা বা কেউ কেউ বলে থাকতে পারে, গরম সুন্নি, মিঠা সুন্নি, জিলাপি সুন্নি, এই ধরনের কথা বলে। হ্যাঁ,
যেমন আমি যদি বলি বাংলাদেশের এক সময় খুবই জনপ্রিয় এবং বিতর্কিতও বটে গিয়াসউদ্দিন তাহেরি, হ্যাঁ, তিনিও তো একজন সুন্নিপন্থী আলেম যদি বলি, উনি আসলে কোন ধরনের সুন্নি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
গরম না মিঠা না জিলাপি সুন্নি?
আচ্ছা, এখানে হচ্ছে মানে যারা হচ্ছে মাজারকে কেন্দ্র করে একেবারে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট, এরা হচ্ছে সাধারণত মানে ইলমি যে জগৎ, এই জগৎ থেকে অনেক দূরে। হ্যাঁ, অনেকে দেখবেন হচ্ছে খুব বেশি পড়াশোনা করে নাই, পীরের ছেলে পীর হয়েছে।
হুম হুম। পীর।
আমি এমনও একজন পীর চিনি চট্টগ্রামে, যিনি হচ্ছে কলেজিয়েট স্কুল থেকে পড়েছেন, চট্টগ্রাম কলেজে পড়েছেন এবং ইংলিশ মিডিয়ামে পড়েছেন, কিন্তু তার বাবা তো দেখতে সুন্দর ছিলেন, হ্যাঁ, এবং খুব সুন্দর সুন্দর দেহ, মানে কাঠামোগত দিক থেকে একদম সেরা একটা মানুষ ছিলেন, দৈহিক কাঠামো অনেক সুন্দর ছিল, তার সন্তান অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
ফলে যেটা হয়েছে, জীবনে তিনি মাদ্রাসার মাটিতে ওনার পা স্পর্শ করেনি, কিন্তু উনি এখন অনেক বড় আল্লামা, হ্যাঁ, অনেক বড় মানে পীর তারিকাত।
মাওলানা, আল্লামা।
হ্যাঁ, তো ফলে এই যে মাজারকে কেন্দ্র করে যারা আছে, এদের একেবারে ওতপ্রোতভাবে এরা ইলমি জগৎ থেকে অনেক দূরে। হুম, আবার ইলমি জগতের মানে সুন্নিদের মধ্যে ইলমি জগতের যারা একেবারে একাডেমিকভাবে বড় আলেম, এরা আবার সরাসরি মাজারকে ওভাবে ইয়া করে না, আবার বিরুদ্ধেও যায় না।
হুম।
হ্যাঁ, তো ফলে ব্যাপারটা হচ্ছে এই আপনি গরম সুন্নি যদি বলেন তাহেরিকে, তাহেরি কিন্তু একেবারে মাজার ঘেঁষা একজন মানুষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
আমি তাহেরিকে অশ্রদ্ধা করছি না, আমি বলছি ইলমি জগতের যে সুন্নিদের মধ্যে আলেম আছে তাদের থেকে উনি যুগ যুগ দূরে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এখানে ফায়েজ ভাই একটা বিষয়, আপনি যেমনটি বললেন যে একজন পীর সাহেবের কথা বললেন, জানি না কার কথা বলেছেন, হয়তো মিস্টার এক্স ওয়াই জেড এর কথাই বলছেন, তার ছেলে বা তিনি হয়তো ইংলিশ মিডিয়ামে পড়েছেন।
জি
মানে এই ধারাটা তো আমরা আমাদের জেনারেল যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যেও আমরা দেখি যে আসলে ইসলাম প্র্যাকটিস করতে করতে একজন মানুষ কি ইসলাম সম্পর্কে জানতে পারেন না মাদ্রাসা না পড়ে?
না, অবশ্যই জানতে পারেন, হ্যাঁ, অবশ্যই জানতে পারেন তিনি যদি কোরআন সহি করে তেলাওয়াত করতে পারেন। এমনও পীর আছে যিনি কোরআন সহি পড়তে পারেন না, আমি জানি, আমি হ্যাঁ পীর।
কিন্তু পীর।
যেমন হচ্ছে আপনি যদি তাফসির পড়েন কিংবা প্রাইভেট কোনো আলেম রেখে, ওস্তাদ রেখে যদি আপনি তাফসির পড়েন, হাদিস পড়েন, বুখারী পড়েন, পৃথিবীতে এরকম বহু স্কলার আছে যারা কখনো মাদ্রাসায় পড়ে নাই।
হ্যাঁ।
আপনি সেরকম হয়ে ওঠেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি গদবাঁধা কিছু Tasawwuf এর কথা বলবেন, তরিকাতের কথা বলবেন, ওই আপনার বাবা থেকে শুনেছেন কিংবা আপনার দাদা থেকে শুনেছেন, এগুলার মাধ্যমে এগুলোকে পুঁজি করে শরীয়ত সম্পর্কে কোনো রকমের আপনার ইলম নাই।
হুম হুম হুম
ফলে আপনি শরীয়ত এবং মারেফত কিংবা তরিকতের সাথে যে সাংঘর্ষিক বিষয়গুলো আছে, শরীয়তের ইলম না থাকার কারণে আপনি এগুলোকে আলাদা করতে পারছেন না, সমন্বয় করা যাচ্ছে না।
হুম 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 এবং সমন্বয় করা যাচ্ছে না। হুম
ফলে তাদের মধ্যে এক ধরনের আপনি দেখবেন এই জন্যে অনেক পীর গণ্ডগোল বাঁধায় ফেলে, কারণ তিনি তো শরীয়ত জানেন না, ফলে মারেফতের কথা বলতে পারে, কিন্তু আলটিমেটলি ওই কথাটা যে মারেফতে যে আঘাত, এই শরীয়তে যে আঘাত করছে, উনি এই জিনিসটা ডিটেক্ট করতে পারেন না।
হুম হুম হুম
ফলে আপনি যেটা বলেছেন যে যারা মাদ্রাসায় না পড়েও করা যায়, অনেক বড় কিছু হওয়া যায়, হওয়া যায়, কোনো অসুবিধা নেই। মাদ্রাসায় না পড়েও আপনি ইয়া হইতে পারেন, আলেম হইতে পারেন, কিন্তু আপনি হচ্ছেন কি না, হ্যাঁ
হুম এক্স্যাক্টলি। আমার পড়াশোনাটা সেই মানের হচ্ছে কিনা, that's question.
হচ্ছে কি না, কিন্তু Ultimately দেখা যাচ্ছে তাদের মধ্যে সেরকম নাই।
হুম হুম হুম
হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের আলাপের ব্যাপার আর কি।
আপনি দাখিল করেছেন ওখান থেকেই?
হ্যাঁ, ওখানে আমি দাখিল পাশ করেছি। এরপরে বাইতুশ শরফে ফিরে আসি। আমার বাবা বললেন যে, আমার বাবা কওমি আলেম ছিলেন, বলছে তোর আকিদায় সমস্যা হবে, তুই চলে আয়, কারণ এখন কিতাব পড়তে হবে আরও।
হুম
তো আমাকে বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা চট্টগ্রামের বিখ্যাত আব্দুল জব্বার রহিমাহুল্লাহ এটা প্রতিষ্ঠা করেছিলেন আর কি, ওখানে ভর্তি করান।
হুম হুম হুম
ওখান থেকে আলিম পাশ করি। আলিম পাশ করার পর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরবি সাহিত্যে ভর্তি হই, এই
আচ্ছা, অনার্স মাস্টার্স ওখান থেকেই?
অনার্স মাস্টার্স ওখান থেকে।
আচ্ছা, এরপরে আর কোনো পড়াশোনা?
এরপরে অনার্স মাস্টার্সের পর আমার মাস্টার্স শেষ হইল এই বছর। হ্যাঁ, তো বলা চলে যে সদ্য পড়াশোনা মাত্র শেষ করেছি।
আচ্ছা
তবে আমার ইচ্ছা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার, একটু আরেকটা মাস্টার্স করার ইচ্ছা আছে, এবং দেখা যাক কি করা যায়।
আচ্ছা আচ্ছা।